এবার কত? এই আগের বার 85 দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে 90 করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। 90, 95, 1, ওকে 1,10,000।
দেখুন, নিলামি চলছে, দর কষাকষি চলছে, বলি উঠছে। এই বলিগুলো কাদের উঠছে জানেন? এই রাজ্যের যে একটা অনুষ্ঠান দুর্গাপুজোর যে রেজিস্ট্রি করা যে বড় বড় ক্লাবগুলো আছে না, তাদের বলি উঠছে, তাদের দর কষাকষি চলছে। আগে 80 ছিল, 70 ছিল, 80 ছিল, এখন 90, 1 লাখ, 1 লাখ 10 করে দিই। দর কষাকষি চলছে এই রাজ্যের বলির পাঁটাদের। মানে পাঁটা মানে ওই সব যেসব রেজিস্ট্রি করা ক্লাবগুলো আছে, যারা দালালি করে, যারা প্রত্যেক বছর রাস্তা ঘিরে লরিদের কাছ থেকে চাঁদা আদায় করে, বাইকওয়ালাদের কাছ থেকে চাঁদা আদায় করে, না দিলে মদ খেয়ে নোংরা নোংরা খিস্তি করে, গালাগাল দেয়, সেই সব যে রেজিস্ট্রি করা ক্লাবগুলো আছে না, তাদের দর কষাকষি চলছে। তাদেরকে কি দেবে বলুন তো? তাদেরকে টাকা দেবে। আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যেসব 26,000 চাকরি বাতিল হওয়া যে ব্যক্তিগুলো আছে ঘরে বসে, যারা প্রত্যেকটা দিন লড়াই করছে জীবনের সাথে এবং এই সরকারের সাথে, সেই সরকারদের কোনো হোঁশ নাই, কোনো জ্ঞান নাই, কোনো ধ্যান নাই। নাকে সর্ষের তেল দিয়ে বিন্দাস রাজ্যের মধ্যে হাওয়া লাগিয়ে ফুর্তিতে ঘুরে বেড়াচ্ছে। আর এইরকম ধরনের ক্লাবদের ফুর্তি আনন্দ করার জন্য টাকা দিচ্ছে। সামনেই দুর্গাপুজো এসে গেছে না, এই দুর্গাপুজোয় জলসা করতে হবে তো, অনুষ্ঠান করতে হবে তো, আর সেই অনুষ্ঠানে মাতামাতি হবে না মদ খেয়ে ক্লাবগুলোতে, তো তার জন্য তো টাকা পয়সা চাই। টাকা পয়সা দেওয়ার জন্য এই তো এই মমতা সরকার আছে না, তৃণমূল সরকার আছে না, এরাই তো দেবে মদ খাওয়ার টাকা, মাতামাতি করার টাকা, জুয়া সাট্টা খেলার টাকা, অন্যায় অত্যাচার করার টাকা, অন্যায় অত্যাচারের সাহস বাড়িয়ে দেওয়ার টাকা। এই রকমভাবেই তো চলে আসছে, আগামী দিনেও চলবে। তার জন্যেই দর কষাকষি চলছে, আর আগামী বছরগুলোও চলবে। কি বলবেন আপনারা? আপনাদেরকে আরও এই রাজ্যের দুর্নীতি রাজনীতির ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, কীরকম ধরনের মানুষদেরকে শোষণ করা হচ্ছে, এই রাজ্যের মানুষদেরকে শোষণ করা হচ্ছে, এই রাজ্যের অসহায় গরিবদেরকে শোষণ করা হচ্ছে, এই রাজ্যের সাধারণ মধ্যবিত্ত মানুষদেরকে কীরকম ভাব টর্চার করা হচ্ছে। চলুন আপনারা ভিডিওগুলো দেখুন আমার সাথে সাথে, চলুন।
ওকে 1,10,000।
সরকারি অনুদান না আসায় স্কুলের চক ডাস্টার কেনার খরচ, বিদ্যুৎ বিল, পরীক্ষা পরিচালনার খরচ পর্যন্ত কুলিয়ে ওঠা যাচ্ছে না।
1, ওকে, 1,00,010।
স্কুলে নেই খেলার মাঠ, মাঠ কিনতে তোলা হচ্ছে টাকা। টাকা দিল ক্লাস 6-এর এক পড়ুয়াও। বাগানের ফল বিক্রি করে 1000 টাকা স্কুলকে দিয়েছে অনুজিৎ বিশ্বাস।
আমি আপনাদেরকে বললাম না যে কীরকম শোষণ করা হচ্ছে এই রাজ্যের সাধারণ এবং গরিব মানুষদেরকে। এই রাজ্যের যেসব ছোটো মোটো থেকে নিয়ে বড় বড় আপার প্রাইমারি যে স্কুলগুলো আছে, যে স্কুলগুলোতে গরিবদের ছেলেরাই যায়, সেই সব স্কুলে যেসব শিক্ষার জন্য যে সামগ্রী দরকার পড়ে, সেই সবের যে চক, খড়ি, ডাস্টার এবং তার সাথে সাথে পেন, খাতা, নানা রকম প্রয়োজনীয় জিনিসগুলো দরকার পড়ে নিত্য রোজ, নিত্য দিন। তো সেইগুলো আমাদের এই রাজ্যের স্কুল অনেকই ছোটো মোটো বড় থেকে স্কুল নিয়ে সেই স্কুলগুলো কিন্তু তালা পড়ে গেছে। চিন্তা করুন, সেই সব স্কুলের কিছু দায়িত্ব থাকে এই রাজ্য সরকারের, সেই রাজ্য সরকার এই দায়িত্বগুলো না পালন করে যেসব চাঁদাবাজি আর নোংরা অসৎ কাজ চলে যে ক্লাবগুলোতে, সেই ক্লাবগুলোকে অনুদান দিচ্ছে, তাও গর্বের সাথে। কি বলবেন আপনারা? দেখুন, গর্বেই বুক ফেটে যাচ্ছে এই মানুষগুলোর টাকা দিয়েছে বলে, গর্বেই বুক ফেটে যাচ্ছে, আনন্দই বুক ফেটে যাচ্ছে টাকা দিয়েছে বলে, দিদি টাকা দিয়েছে বলে। দিদি এই রাজ্যের এই যেসব ক্লাবগুলোতে আগে 80,000 ছিল, এখন সেটা বুকের ছাতি ফুলিয়ে, মানে কি বলবো আপনাদেরকে, আগে 80,000 ছিল, 90,000 থেকে নিয়ে এখন ডাইরেক্ট 1,10,000 করে দিয়েছে। মানে খালি চোখের জলটাই বেরোতে বাকি আছে। যদি 10 থেকে 1,20,000 করে দিত না, তাহলে এরা ঘরে যে সোজা গলায় দড়ি নিয়ে নিত আনন্দতে। চলুন আরও ভিডিও দেখুন আপনারা, আপনাদের তো দেখা উচিত, দেখা দরকার, এটা সবারই দেখা দরকার।
ওকে, 1,00,010।
এই রাজ্যের যে শুভেন্দু অধিকারী আছে, bjp নেতা, তিনি বলেছেন যে 8,200 প্রাইমারি স্কুল এমনি তালা বন্ধ হয়ে পড়ে আছে। আর এমনিতেও ছোট বড় যেসব স্কুল আছে, ছাত্র আর ছাত্রীদের কারণে স্কুল এমনিই বন্ধ হয়ে পড়ে আছে এই রাজ্যেই। তো আপনারা কি বলবেন, আর কিছু বলার আছে?
এবং এই কারণেই গত এক বছরে 8200 primary, upper primary, high school তালা চাবি বন্ধ হয়ে।
রাস্তাঘাট ডুবে যাচ্ছে, ঘর ভেঙে চলে যাচ্ছে। আচ্ছা, যেসব পৌরসভা এলাকাগুলো আছে না বর্ধমানের এবং কলকাতাতে এবং আরও যেসব সিটি আছে, সেসব সিটির পৌরসভা এলাকাগুলোতে বাড়ির মধ্যে জল ঢুকে যাচ্ছে। রাস্তাঘাটের ব্যবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ। 26,000 স্কুল মাস্টার বাতিল হয়ে ঘরে বসে আছে, তারা রোজ একটা সংঘর্ষ লড়ছে। যোগ্য মাস্টাররা প্রত্যেকটা দিন লড়াই করছে, সরকারের কাছে আবেদন তুলে দিচ্ছে, কষ্ট রাখতে পারছে না। আর আমাদের এই রাজ্যের ক্লাবগুলো কীরকম ধরনের অনুদান টাকা পাচ্ছে আপনারা দেখুন। 2018 থেকে নিয়ে 2025 সালের যে রেকর্ড আছে, সেই রেকর্ডটা আপনারা দেখুন একবার।
এত টাকা ইনক্রিমেন্ট হয় কোথাও? কোন চাকরিতে হয়েছে? 85,000 থেকে 1,10,000, মানে 15, 10, 25 হাজার টাকার ইনক্রিমেন্ট দিয়ে দিলেন উনি ক্লাবগুলোকে। 18 থেকে 2025 পর্যন্ত শুধুমাত্র দুর্গাপুজোয় ক্লাবকে অনুদান দেওয়া হয়েছে 1952 কোটি টাকা।
এই বছর এই ওয়েস্ট বেঙ্গল রাজ্যেই, এই বছর ওয়েস্ট বেঙ্গল রাজ্যেই 2025 সালে 43,000 ক্লাবকে, এই রাজ্যেই যে পার্টি চলছে তৃণমূল কংগ্রেস, এরা এই 43,000 ক্লাবকে অনুদান টাকা দিয়েছে পুজো করার জন্য। কত টাকা শুনবেন? 474 কোটি টাকা অনুদান দিয়েছে খালি পুজো করার জন্য, জলসা করার জন্য, মাতলামি করার জন্য, নোংরামো করার জন্য এই টাকাগুলো দিয়েছে। এতেই কিন্তু গরিব মানুষ খুব খুশি। যদি আরও কিছু টাকা না দিয়ে না, যদি গরিবদের নিয়ে কিছু বলতো, এসব মানুষগুলো আনন্দতেই মনে হচ্ছে ঘরে এসে গলায় দড়ি নিয়ে নিত, গলায় দড়ি নিয়ে ঝুলে পড়তো। মরতে মরতেও এই যে রাজ্যের যে সরকার চলছে জয় জয়কার করে চলে যেত। এই রাজ্যেই তো মাতামাতি, পার্টি পলিটিক্স নিয়ে এই রাজ্যের মাতামাতি। তাই এটা চোখের সামনে জলজল করে ভাসছে, আমরা দেখতে পাচ্ছি, আনন্দ মানে বুকের ছাতি ফেটে যাচ্ছে। কাদের? যারা টাকা পাচ্ছে, যেসব ক্লাবগুলো টাকা পাচ্ছে। চলুন ভিডিওটা দেখুন আপনারাও।
1,10,000।
খুব খুশি, মানে এত খুশি হয়েছি, আমার মানে খুশির চোটে আমাদের মুখে আর কথা বেরোচ্ছে না, এতটাই খুশি আমরা।
এই আন্দোলনটা বলে বোঝানোর না, এটা বলে ওইভাবে বোঝানো যাবে।
মানে এত খুশি হয়েছি, আমার মানে খুশির চোটে আমাদের মুখে আর কথা বেরোচ্ছে না, এতটাই।
বাংলার মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, সকলের প্রিয় মমতা ব্যানার্জি। গতবার দিদি বলেছিলেন যে 1 লাখ দেবে, এবার সেটা বাড়িয়ে 1,10,000, 10,000 দিদি এক্সট্রা বোনাস। তার জন্য আমি দিদিকে অসংখ্য অসংখ্য অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ।
আচ্ছা আপনারা বলুন তো, আগে কি আমরা পড়াশোনা করিনি? না আগে যারা 40 বছর, 50 বছর, 60 বছর বয়স হয়ে গেছে ব্যক্তিগুলোর, তাদের কথা বলছি না, তারা পড়াশোনা করেনি প্রাইমারি স্কুলে? আপনাদের পাড়াতে কি স্কুল ছিল না? তখন কি লোক পড়াশোনা করতো না? তখনও পড়াশোনা করতো, এখনও পড়াশোনা করছে, কিন্তু তার ভিত্তিটা আলাদা হয়ে গেছে, ভঙ্গি ভাবগুলো আলাদা হয়ে গেছে, একদমই ডিফারেন্ট হয়ে গেছে। তখন কিন্তু স্কুলে তালা পড়তো না, এখন ছেলেরা, স্টুডেন্টরা, শিক্ষকরা না আসার জন্য তালা পড়ে যাচ্ছে স্কুলে। আর একটা কথা আপনাদেরকে আমি বলে দিই যে আগেতেও তো না অনুদান পাওয়াতে দুর্গাপুজো হয়েছে, পুজো হয়েছে, লোক রাস্তা ঘিরে, বাস ঘিরে, লরি ঘিরে, মোটরসাইকেল ঘিরে, ছোটো মোটো যেসব পাবলিকরা ট্রান্সপোর্টে কাজ করে, যারা সকালবেলা উঠে সবজির গাড়ি না নিয়ে এলে বড় বড় শহরের লোকেরা খেতে পাবে না, তাদের কথা ভেবে ভোরবেলা গাড়ি নিয়ে ঢোকে, সেই সব মানুষগুলোকে টার্গেট করে ঘিরে টাকা চাঁদা আদায় করে এখন যে পুজোগুলো হচ্ছে, তখন কি পুজো হতো না? আজ থেকে 30 বছর আগে, 40 বছর আগে, 50 বছর আগে পুজো ঠিকই হতো। আমি কি বললাম যে ভঙ্গিগুলো আলাদা হয়ে গেছে, ভাবগুলো আলাদা হয়ে গেছে। এখন মানুষ শখ, নেশা, জুয়া, লাইফস্টাইলে পরিণত হয়ে গেছে, অন্যরকম চিন্তাধারাগুলো মগজের মধ্যে ঢুকে গেছে। তাই আজকে আমাদের এই রাজ্যে পরিস্থিতি এই রকমই হয়ে আছে, আর সারা জীবনই কিন্তু এইটা থেকে থাকবে। আমি ভাবছি যে অল ওয়ার্ল্ডের মধ্যে, ওয়ার্ল্ডে তো ইংরেজরা অনেক অনেক জায়গাতেই গেছে, তো ইংরেজরা আমাদের এই ইন্ডিয়াকে কেন টার্গেট করেছিল বলুন তো? আজ থেকে 300 বছর আগে ইন্ডিয়াকে কেন টার্গেট করেছিল? সর্বপ্রথম ওয়েস্ট বেঙ্গলকে কেন টার্গেট করেছিল বলুন তো? এরকম ধরনের আপাচুদা মানুষগুলোকে দেখে তাই এরকম টার্গেট করেছিল যে এই সব মানুষগুলোকে লুটে পুটে খাওয়া যাবে, সাথে সাথে এই ভারতকেও লুটে পুটে খাওয়া যাবে। এরকম ধরনের মানে যে মানুষগুলোর আপনারা দেখছেন ভিডিওগুলো না, এই মানুষগুলোকে টাকা পেয়েছে বলে এমনই তারা ভাবভঙ্গিগুলো করছে, আপনাদেরই আমাদেরই গরিবদের ট্যাক্সের টাকা থেকেই কিন্তু এটা দিচ্ছে ওই ক্লাবগুলোকে কিন্তু এই টাকাগুলো দিচ্ছে উড়ানোর জন্য। আর তৃণমূল কংগ্রেস পার্টি এমন ভাব দেখাচ্ছে যেন ওদের ঘর থেকে বার করে টাকাগুলো দিচ্ছে। কি বলবেন আপনারা? আরও কিছু বলার আছে? চলুন আরও আপনাদেরকে জলসার ভিডিও দেখাই আপনাদেরকে, ভালো ভিডিও, জলসার ভিডিও। চলুন,
মানে এত খুশি হয়েছি আমার, মানে খুশির চোটে আমাদের মুখে আর কথা বেরোচ্ছে না, এতটাই খুশি আমরা।
ওকে, 1,00,010।
পরে কিন্তু আর একটা ন্যাংঠামো দেখা যাবে খুবই তাড়াতাড়ি, আপনারা দেখবেন। যদি এই রাজ্য সরকার আর একটা অ্যালাউন্স করে দিত টাকা দেওয়ার সাথে সাথে, তাহলে খুবই হয়তো সাধারণ মানুষদের উপরে এতটা চাপ পড়তো না। পুজোর বাজেট খুবই হাই আছে, তো সাধারণ গরিব টোটোওয়ালা রিক্সাওয়ালাদেরকে মারধর করে চাঁদাবাজি করে যে অন্যায়গুলো করবে, তার জন্য খুবই একটা সুবিধাজনক কাজ হতো এই রাজ্যের সরকারের এবং গরিবদের জন্য।
দুর্গাপুজোর চাঁদা নিয়ে জুলুমবাজি, চাঁদা না দিতে চাইলে পুজো কমিটির হুমকি। জানা গেছে, এবছর 50 বছর উপলক্ষে পুজো কমিটির বাজেট অন্যান্য বছরের তুলনায় বেশি। সেই টাকা জোগাড় করতে গিয়ে জোর জুলুমের অভিযোগ পুজো কমিটির বিরুদ্ধে।
আর একটা ভিডিও দেখাচ্ছি আমি, খুবই ভালো ভিডিও। এই তৃণমূল কংগ্রেসের নেতা, এই তৃণমূল কংগ্রেসের নেতা যেনার নাম নারায়ণ শঙ্কর পাঁজা, এনার বক্তব্যটা একবার শুনুন আপনারা, যে এই আমাদের ভারতের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর 2011 সালে লিখে গেছেন, 2011 সালে লিখে গেছেন। তো এই রকম ধরনেরই আমরা মাঝে মাঝে চিন্তা করি, এই রাজ্যের যে গাঁজা ড্রাগস যে পাচার হয়, এই গাঁজা ড্রাগসগুলো কোথায় যায়? এই তৃণমূল কংগ্রেসের নেতারাই মনে হচ্ছে খেয়ে উড়িয়ে দেয়। খালি আপনারা ভিডিওটা দেখুন।
রবীন্দ্রনাথ 2011 সালে জনগণ মনদি রচনা করেছিলেন। রবীন্দ্রনাথ 2011 সালে জনগণ মনদি রচনা করেছিলেন। রবীন্দ্রনাথ বলেছিলেন, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল ফেললে লটা। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল ফেললে। আমাদের জাতীয় সঙ্গীত সেই বাংলা রবীন্দ্রনাথ 2011 সালে জনগণ মনদি রচনা করেছিলেন। আজকে আমরা সেই গান গাই। জাতীয় সঙ্গীত সেই বাংলা রবীন্দ্রনাথ 2011 সালে জনগণ মনদি রচনা করেছিলেন। আজকে আমরা সেই গান।
যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। তো আপনাদেরকে ভিডিওটা, এই আপডেট নিউজটা কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হবে এই রকম ধরনেরই কিছু আপডেট নিউজ ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।